গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল ম্যাগি বানিয়ে নিলাম। এখন সকাল না, অনেকটাই বেলা, এখন বেজে গেছে সাড়ে দশটার মতো। আর সকালে আজকে ম্যাগি করেছি, তার কারণ হচ্ছে আজকে সকালে মেয়েকে এখন আর ভাত খাওয়াবো না, কারণ আজকে একটার মধ্যে মেয়ের ভাত খেয়ে বেরোতে হবে, কারণ ওদের স্কুলের প্রোগ্রাম আছে দুটোর থেকে। তো একটার মধ্যে ওকে খাইয়ে দিতে হবে তাই। আর সকালে খেলে পরে আবার দুপুরে খেতে চাইবে না তাই। আর এখন রান্নাবান্নার জোগাড় করলাম, সব কিছু রান্নাবান্না সেরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে মেয়েকে রেডি করিয়ে নিয়ে চলে আসলাম একেবারে কমিউনিটি হলে। তো এখানে আছে মেয়ে স্কুল প্রোগ্রাম, অ্যানুয়াল প্রোগ্রাম আর কি। আর এদিকে দেখো মেয়ে নাচের সাজে রেডি, একদম বাড়ির থেকে নাচের সাজে রেডি করিয়ে নিয়ে এসেছি। আর এখন ওদের প্রোগ্রামও শুরু হয়ে গেছে। আর এখানে মেয়ের আজকে তিনটা প্রোগ্রাম আছে, নাচের প্রোগ্রাম আছে, আবৃত্তি আছে, আবৃত্তি বলতে রাইমস আছে একটা ইংলিশ রাইমস, আর আছে হচ্ছে একটা নৃত্যনাট্য, সেটার মধ্যেও কিছুটা পার্ট আছে মেয়ের। তো সব কিছু ড্রেস ট্রেস নিয়ে রেডি করিয়ে নিয়ে চলে এসেছি, শুধু নাচের রেডিটাই হয়েছে। আর এখানে বাদ বাকিগুলো রেডি করতে হবে, একটা শেষ হলে আর একটা রেডি করতে হবে। হল দেখতেই পাচ্ছ একদম পুরো ভর্তি গার্জিয়ান দিয়ে। আর এদিকে আমরাও বসে আছি এখন, আর মেয়েদের নাচ শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। আর এদিকে দেখো প্রোগ্রাম শুরু হয়ে গেছে, একের পর এক নাচ গান সবই চলছে আর কি। আর এখন হচ্ছে মেয়েদের নাচ হবে, তাই দেখো ওরা সবাই সিরিয়ালভাবে দাঁড়িয়ে আছে মঞ্চের পাশে। এখনই ওদের নাচ, পুরোটা তো দিতে পারবো না, কপিরাইট চলে আসবে, তাই আর কি একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন মেয়েকে রেডি করিয়ে দিয়েছি নৃত্যনাট্যের জন্য, তো রেডি হয়ে মঞ্চের পাশে দাঁড়িয়ে আছে।
अरे रेडी मेडी, तुम आते ही मोबाइल पर लग गए। तुम्हें पता है कल पंद्रह अगस्त है।
अरे ये पंद्रह अगस्त क्या है?
अरे यार, जो चौदह के बाद और सोलह से पहले आता है वही तो है पंद्रह अगस्त।
<laughs> अरे बस इतनी ही हंसी आई।
अरे ये क्या था?
वैसे पंद्रह अगस्त।
हाँ हाँ मालूम है, गणतंत्र दिवस है।
अरे झंडू बाम, पंद्रह अगस्त को इंडिपेंडेंस डे कहते हैं।
अरे हाँ, उसमें कौन सी बड़ी बात है, वो तो हर साल आता है। और कोई बड़े।
এখন মেয়ে শুরু হয়ে গেছে ইংলিশ রাইমস। তো এটা একদিন দেওয়ার চেষ্টা করেছিলাম ভিডিওতে, তো দেখি কপিরাইট চলে এসছে, কারণ এটা একটা মিউজিক ছিল হালকা মতো, তো তার জন্য দেখি কপিরাইট চলে এসছে, তাই আর কি এটা তোমাদেরকে শোনাতে পারলাম না। চেষ্টা করেছিলাম দেওয়ার, কিন্তু কপিরাইট এসছে জন্য এটা শোনাতে পারলাম না, তাই আর কি।
তো এখন ওদের আবৃত্তি হয়ে গেলে মেয়ের প্রোগ্রাম মোটামুটি শেষ। এখন আছে হচ্ছে নাটক। তো নাটক শেষ হলেই কমপ্লিট প্রোগ্রাম। তো অনেক প্রোগ্রাম ছিল, অনেক নাচ গান ছিল ছোট ছোট বাচ্চাদের সবার আর কি। তো সবগুলো দেওয়া তো সম্ভব না, তাই আর কি অল্প অল্প করে দেখালাম তোমাদের। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।